মহা ধুমধামে সরস্বতী পুজো হলো দক্ষিণ কলকাতার লেক কালীবাড়িতে। ভক্ত সমাগমে রীতিমতো উৎসবের চেহারা নেয় Lake Kalibari. এবার 14 বছরে পড়ল Lake Kalibari সরস্বতী পুজো। সকাল থেকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা ভিড় করে। অভিভাবকরা ছোটদের নিয়ে এসেছিলেন হাতে খড়ির জন্য।
মানুষের ধারণা এই Lake Kalibari মা করুণাময়ী মায়ের এই মন্দিরে এখান থেকে হাতে খড়ি হলে পরে তাদের সন্তানাদি সুন্দরভাবে পড়াশোনা করবেন এবং তারা বহু কিছু আশা করেন তাদের থেকে, এবং এই আশার জন্যই তারা কিন্তু আজকে লেক কালীবাড়িতে এই বহু দেখছেন যে বিরাট ভিড়, এদের মধ্যে বেশিরভাগই কিন্তু হাতে খড়ি দেওয়ার জন্য এসছেন।
পুষ্পাঞ্জলির পর ভোগ বিতরণ করা হয়। প্রতি বছরই পুজোয় অভিনবত্ব থাকে। বিভিন্ন পৌরাণিক কাহিনীর থিমে সাজানো হয় প্রতিমা। এবারও ছিল সেই অভিনবত্ব। ভাস্কর ঘোষ ও সঞ্চয়ন মিত্রের রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।